স্লোগান টোগান আছে?
আমরা রানিং তিন মাস চলে বেতন পাইতেছি না। আমরা তো দীর্ঘদিন ধরে এন কাজ করতেছি, সুলভ স্যানিটারির আন্ডারে কাজ করতেছি। যখন নতুন কোম্পানি লইছে, আমরা ইয়ে পিএফ টিএফ কাইটার সাত হাজার একশো টাকা পাই, এটা আমরা চলে না, পুষে না। যাতে আমরা একটা এই নির্দিষ্ট টাইম হয় পাঁচ তারিখের মধ্যে কিংবা দশ তারিখের মধ্যে যাতে প্রত্যেক মাসে বেতনটা দিয়া দেয়, আর যাতে আমরা বেতন এই বেতনে পুষে না, বেতনটা যাতে একটু বাড়াইয়া দেয়।
এক্ষণে কত বেতন দেয়?
আমরা তো নয় হাজার টাকা পাইতেছি,
আর এমনি কত মাসের বেতন আটকে রয়েছে আপনাদের?
ওই তো দুই মাসের বেতন আমরা তিন মাস রানিং চলে।
তিন মাসের শেষ হওয়ার পথে দুই মাসের
তারপরে যারা কোম্পানিকে জিজ্ঞাসা করছেন না এত আটকে?
জিজ্ঞাসা করছি, মালিক কইতেছে বিল পাইছি না, বিল পাইছি না, বিল না পাইলে কইতে দিব।
সদুত্তর দিতে হচ্ছে।
কোম্পানির জিজ্ঞেস করছি, প্লাস এখানে আর্মুজে জিবি তাইনে চালায়, তাইনেরও জিজ্ঞেস করছি, তাইনে কইতেছে এইরকম তো কোনো কথা আছিল না, এই কাজ লগানোর সময় তো কইছেন প্রত্যেক মাসে দিবেন, ওখান কেটে দেন না। এখন যাতে আমরা আপনাদের কাছে অনুরোধ, যাতে বেতনটা আমরা এই বেতন আপনার পুষে না, জিনিসপত্রের দাম বাড়ছে, গাড়ি ভাড়া বাড়ছে, আমরা যাতে বেতনটা চারশো তেত্রিশ টাকা হয় যাতে।
মান্থলি ওয়েজেস অ্যাক্ট অনুযায়ী যাতে সময় মতো বেতন প্রতি মাসের দশ তারিখের মধ্যে যাতে দেওয়া হয়।
নয় হাজার টাকা থেকে তো। বেতন চাই, বেতন।